আপনি অনেক ঘুনি বসিয়েছেন এবং ধানের জমি থেকে আপনি মাছ সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ
তা এই মাছ সংগ্রহ করার নেশা এবং পেশা কতদিনের?
হ্যাঁ এ মোটামুটি আমার ছোটোবেলা, একদম ছোটোবেলা থেকে। আমি পাঁচ পুকুরে অলরেডি অনেক বহু জায়গায় যাই, বহু দূর দূরান্ত, উড়িষ্যা অব্দি ছিপ পেতে যাই আমি।
আচ্ছা, তা আপনার এই কতটা কতগুলো ঘুনি বসানো আছে?
এখন মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পিস আছে।
তা কত বিঘে জমির ওপরে আছে তিরিশ পঁয়ত্রিশটা ঘুনি?
এই জমি সব জায়গায় চারিয়ে আছে, এ মাঠ এ মাঠ, ওখানে এখানে ওখানে করে সব জায়গায় বসানো আছে।
আচ্ছা, তো এবার হ্যাঁ, তা মোটামুটিভাবে কোনো ঘুনিতে কম, কোনো ঘুনিতে বেশি পড়ে।
এক জায়গায় তো নয়, সব জায়গায় চারিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিনে কতবার ঘুনি তোলেন?
ঘুনি দুবার তুলি, সকালে আর দুপুরে।
বছর।
হ্যাঁ,
তো এবার এই তিরিশটা ঘুনি থেকে মোট কত আপনার মাছ হয়?
ও পনেরো কিলো, ষোলো কিলো, আঠেরো কিলো, জল যখন বাড়া থাকে কুড়ি কিলো, পঁচিশ কিলো।
আচ্ছা, দৈনিক।
হ্যাঁ,
এটা কতদিন চলতে থাকে?
এইটা চলছে মোটামুটি ধরুন না দেড় মাস, দেড় মাস চলছে এখন মোটামুটি।
আরও দেড় মাস চলবে?
শীত শীত এখন না শেষ হওয়া অবধি চলবে।
চলবে।
জল যতক্ষণ মাঠে পরিমাণ থাকবে, চার ইঞ্চি জল থাকলেও মোটামুটি আমাদের চলবে মাছ।
আচ্ছা, এর মধ্যে মূলত মাছ কি কি পান আপনি?
বড় মাছ
বড় ছোট মিলিয়ে কি কি মাছ পান?
শিঙি, মাগুর, শোল, বোয়াল, কই, বাকি চুনো মাছ ইত্যাদি সব মাছই আছে।
এখন তো দেখলাম প্রচুর পুঁটি,
হ্যাঁ, এখন পুঁটি এই দিনের মধ্যে পুঁটিগুলো পড়ে। এবার রাত্রিরে আলাদা মাছ আছে।
রাত্রি আলাদা মাছ পড়বে।
হ্যাঁ, রাত্রে জমিতে জাল ফেলি আমি প্লাস।
ও, জাল ফেলেন। আচ্ছা,
হ্যাঁ, খ্যাবলা জাল চালে রাত্রিরে মাছ আসে, তখন রাত্রিরে এক ফেললেও সেও পাঁচ সাত কিলো হয়ে যায়।
হ্যাঁ। তো আপনি ধরুন আঠারো কিলো মাছ, তা মোটামুটি গড়পড়তা মাছের দাম কত এখন এগুলো?
হ্যাঁ, দাম বড় কি অনেকে দিয়ে দিতেও হয়, কেউ এলে হয়তো বন্ধু বান্ধব এলো তা দিই।
না ঠিক আছে, সে দিলেন, মোটামুটিভাবে মাছের দাম কত যায়?
হ্যাঁ, আড়াই হাজার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ আপনার কোনো সঙ্গী কেউ আছেন নাকি আপনি শুধু একাই করেন?
না না, আমি আমি একাই।
তা আপনি যে কাজটা করেন এখানে চুরি চামারির কোনো ব্যাপার নেই?
হ্যাঁ, চুরি হয়।
চুরি হয়?
আমি রাত মোটামুটি এখানে এখানে আমার চণ্ডীতলা ব্লকে অনেক পুলিশ আমার সঙ্গে উঠা বসা হয়, রাত্রি নাইটে চলে এখানে পুলিশ ডিউটি থাকে আমার সঙ্গে, মোটামুটি সাক্ষাৎ হয়, উঠা বসা হয়।
ও আচ্ছা আচ্ছা। এইখানে যে জলটা অনেক বেশি থাকার জন্য মাছটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঠটা প্রচণ্ড নিচু, তার জন্য মাছটা খুবই পরিমাণ মোটামুটি থাকে এখানে লাস্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো জমিতে রাসায়নিক সার ব্যবহার করছে না লোকে?
না, খুব কম, মানে গরমে চাষ হয় বেশিরভাগ, তা বর্ষায় সব বুড়ে যায় তো নিচু মাঠ, যার জন্যে।
ও ও, সেই কারণেই মাছটা আপনি পাচ্ছেন।
হ্যাঁ, সেই জন্য মাছটাও আমাদের মাঠে।
হ্যাঁ, মানে রাসায়নিক সার, বেশ ভালো করে বলুন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসায়নিক সার হলে তার মাছটা থাকবে না, মাছ তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার এই পেছন দিকে একটা দেশি ধান আছে, কালা ভাত, এখানে প্রায় ছ বিঘে আছে।
রাসায়নিক চলেনি বলে যার জন্যই মাছটা। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন চাষ হয়েছে, খুব ভালো ধান দেখছি, কিন্তু এ বুড়ো গিয়েছিল কিন্তু ধানটা মরেনি, খুব ভালো দেখেও খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা,
আমরাও চাষ,
দেশি ধান মানেই দেশি ধান মানেই এরকম বুড়ে গেলেও থাকবে।
হ্যাঁ খুব কেন ভালো, আমরাও চাষি ঘরের ছেলে, আমাদেরও চাষ আছে।
হ্যাঁ, কি চাইবেন আপনি যারা এই ধরনের মাছ সেইভাবে সংগ্রহ করছেন এবং তাদের জন্য আপনার বার্তা কি হওয়া উচিত, যে রাসায়নিক সার বন্ধ করলে মাছটা কিন্তু বাবু পাওয়া যাবে, মানে ধানের থেকে মাছের লাভটা বেশি, সেটা একটু পরিষ্কার করে বলুন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওই তো বললাম, ওই চাষ করলে মানে সার চাষ করলে মানে সার যে দেওয়া হয় তাহলে কিন্তু মাছ আর হবে না, কিন্তু সার হয় না বলেই যার জন্য মাছটা হয়।
আর তাতে তার আপনার লাভ তো বেশিই হচ্ছে, মাছ বিক্রি করে তো ধানের থেকে বেশি লাভ হচ্ছে।
কিন্তু আমার লাভ কিন্তু আমার লাভ তো একার জন্য তো করলে তো হবেও না।
হ্যাঁ।